ডামিয়ানা প্লাস সিরাপ, এই ডামিয়ানা প্লাস সিরাপ এটি খাওয়াতে কি কি কাজ করবে? ডামিয়ানা প্লাস সিরাপ এটি খাওয়াতে পুরুষের উত্থানজনিত সমস্যা, টাইমিংয়ের সমস্যা এবং দ্রুত বীর্যপাতের যে সমস্যা, লিঙ্গ শক্ত না হওয়ার যে সমস্যাটা এবং দ্রুত বীর্যপাতের যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই ডামিয়ানা প্লাস সিরাপ এটি খাওয়াতে তার টাইমিং বৃদ্ধি হবে, দ্রুত বীর্যপাতের সমস্যা দূর হবে, লং টাইম মিলন করতে পারবেন এবং তার সেক্সুয়ালের প্রতি আস সেক্সুয়ালি যে সমস্যাটা দূর হবে। এটি একশো এমএল একটা সিরাপ, এই সিরাপটি খেতে হবে সকালে এক চামচ, রাতে এক চামচ করে, অথবা সহবাসের দুই ঘন্টা আগে দুই চামচ খেয়ে নিতে হবে। এটা খেলে আপনি একটা ভালো পারফরমেন্স পাবেন। এটা হোমিওপ্যাথি একটা ঔষধ, এটি খাওয়াতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নাই। তা বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।